সাহিত্য ও শিল্পের ক্ষেত্রে এমন কিছু ব্যক্তি আছেন যাদের প্রভাব সময়কে অতিক্রম করে ইতিহাসের একটি অমোঘ চিহ্ন রেখে যায়। তাদের মধ্যে রয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী মৃণালিনী দেবী, যার খ্যাতিমান কবির জীবন ও কর্মের ওপর প্রভাবের কথা বাড়াবাড়ি করা যায় না। 1774 সালে 1ই মার্চ ব্রিটিশ ভারতের বেঙ্গল প্রেসিডেন্সির যশোর জেলার জন্মগ্রহণ করেন মৃণালিনী দেবী। মূলত ভবতারিণী নামেই তিনি পরিচিত। মৃণালিনী দেবী ব্রহ্ম সমাজের রীতি অনুযায়ী কলকাতায় আয়োজিত এক অনুষ্ঠানে 9 বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুরকে বিয়ে করেন। রবীন্দ্রনাথ স্নেহের সাথে তার মৃণালিনী নামকরণ করেন। তাদের মধ্যে বয়সের যথেষ্ট পার্থক্য থাকা সত্ত্বেও রবীন্দ্রনাথের বয়স তখন 22। মৃণালিনী দেবী তার স্বামীর জন্য অনুপ্রেরণা ও সমর্থনের অটল উৎস হয়ে ওঠেন। তাদের বিয়ের সময় মৃণালিনী দেবী তার নিজস্ব বুদ্ধিবৃত্তিক সাধনা এবং ভাষাগত প্রতিভা প্রদর্শন করেছিলেন। তিনি মহাভারতের শান্তি পর্ব এবং কথা উপনিষদ অনুবাদ করেন। সাহিত্য জগতের সাথে তার গভীর সম্পৃক্ততা প্রদর্শন করেন। তার অনুবাদগুলি কেবল তার ভাষাগত দক্ষতাই প্রকাশ করেনি, বরং পাঠ্যের দার্শনিক এবং সাংস্কৃতিক তাৎপর্য সম্পর্কে তার গভীর উপলব্ধিও প্রতিফলিত করে। মৃণালিনী দেবীর অবদানের কথার বাইরেও বিস্তৃত। 1902 সালে রবীন্দ্রনাথ ঠাকুর তার শিক্ষা দর্শনের জন্য নিবেদিত একটি বিদ্যালয় ব্রহ্মচর্য আশ্রম প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠানের অর্থায়নের জন্য মৃণালিনী দেবী নিঃস্বার্থভাবে তার বিয়ের গয়না বিক্রি করেছিলেন। শিক্ষার প্রতি তার অটল প্রতিশ্রুতি এবং জ্ঞানের সাধনার উদাহরণ। তার আত্মত্যাগ শিক্ষা এবং শিল্পকলার রূপান্তরকারী শক্তিতে তার বিশ্বাসের গভীরতা প্রদর্শন করে। দুঃখজনকভাবে মৃণালিনী দেবীর জীবন কেটে যায় যখন তিনি 1902 সালে অসুস্থ হয়ে পড়েন এবং 3 মাস পরে শান্তিনিকেতনে 28 থেকে 29 বছর বয়সে মারা যান।
তার অকাল মৃত্যু রবীন্দ্রনাথের জীবনে একটি শূন্যতা সৃষ্টি করেছে, যা চিরকাল তার শৈল্পিক অভিব্যক্তিকে রূপ দেবে। জীবনকারীরা তাদের সম্পর্কের বিষয়ে বিভিন্ন দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেছেন। কেউ কেউ রবীন্দ্রনাথের কর্তব্যপরায়ণ যত্নের ওপর জোর দিয়েছেন, অন্যরা স্নেহ ও কোমলতায় ভরা গভীর বন্ধন বর্ণনা করেছেন। তার ক্ষতির দুঃখ সত্ত্বেও রবীন্দ্রনাথ ঠাকুর আর কখনো বিয়ে করেননি। সারা জীবন মৃণালিনী দেবীর স্মৃতি ও প্রভাবের প্রতি বিশ্বস্ত ছিলেন। তার উপস্থিতি তার কবিতা, সঙ্গীত এবং দার্শনিক সঙ্গীতের মধ্যে অনুরণিত হয়ে থাকেন। তাদের সম্পর্কে উত্তরাধিকার রবীন্দ্রনাথ সৃষ্টিতে মৃণালিনী দেবীর তাৎপর্য রবীন্দ্রনাথের স্ত্রীর ভূমিকার বাইরেও বিস্তৃত। তার অটল সমর্থন, বুদ্ধিবৃত্তিক সাধনা ও শিক্ষায় নিঃস্বার্থ অবদান তার চরিত্রের শক্তি এবং শিল্পজ্ঞানকে এগিয়ে নেওয়ার প্রতি তার প্রতিশ্রুতির উদাহরণ দেয়। যদিও পৃথিবীতে এমন সময় সংক্ষিপ্ত ছিল, সর্বকালে সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক ব্যক্তিত্বদের একজনের জীবন ও কাজের ওপর তার প্রভাব অপরিসীম। মৃণালিনী দেবীর স্মৃতি চিরকাল রবীন্দ্রনাথ ঠাকুরের নাম এবং উত্তরাধিকারের সাথে জড়িত থাকবে, আমাদের মনে করিয়ে দেবে ভালোবাসার শক্তি এবং মানবিক চেতনা গঠনে অনুপ্রেরণা। মৃণালিনী দেবী এবং রবীন্দ্রনাথ ঠাকুর তাদের অন্তর্নিহিত নাম এবং উত্তরাধিকারের মাধ্যমে সাহিত্য ও শিল্পের জগতে একজন ব্যক্তির ভক্তি এবং সমর্থন যে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলতে পারে, তা আমাদের স্মরণ করিয়ে দেয়। মৃণালিনী দেবীর জীবনী আমি এখানেই সমাপ্ত করলাম। যদি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। আমি নেক্সট ভিডিও আপনাদের জন্য খুব শীঘ্রই নিয়ে আসব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।